সুদক্ষ বিশ্লেষণের মাধ্যমে শ্রীল রূপ গোস্বামী অনুগদের তিনটি ভাগে বিভক্ত করেছেন, যথা ধূর্য, ধীর এবং বীর। রক্তক হচ্ছেন ধূর্য শ্রেণীভুক্ত, অর্থাৎ যিনি নিরন্তর পরমেশ্বর ভগবানের প্রিয়তমা গোপিকাদের সেবার প্রতি আকৃষ্ট। শ্রীকৃষ্ণের এক ধীর পার্ষদ হচ্ছেন সত্যভামার ধাত্রীপুত্র। সত্যভামা হচ্ছেন দ্বারকায় শ্রীকৃষ্ণের মহিষীদের অন্যতমা। শ্রীকৃষ্ণের সঙ্গে যখন তার বিবাহ হয় তখন তার ধাত্রীপুত্রও তার সঙ্গে যান, কেননা তাদের শৈশব থেকেই তারা ভাই এবং বোনের মতো একসঙ্গে বড় হয়েছিল। সত্যভামার এই ধাত্রীপুত্র শ্রীকৃষ্ণের সঙ্গে তার শাল্যক রূপে বসবাস করতেন এবং কখনো কখনো তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে পরিহাসও করতেন। এক সময় শ্রীকৃষ্ণকে সম্বোধন করে তিনি বলেন, হে কৃষ্ণ, আমি কখনো তোমার পত্নী লক্ষ্মী দেবীর কৃপা লাভের চেষ্টা করিনি, কিন্তু আমি এতই ভাগ্যবান যে তোমার গৃহে সত্যভামার ভ্রাতারূপে তোমার পরিবারের একজন সদস্যরূপে আমি স্থান পেয়েছি। এক বীর পার্ষদ গর্ব ভরে ঘোষণা করেন, বল বলদেব প্রলম্বাসুরকে বিনাশ করতে পারেন, কিন্তু আমি তাকে ভয় করি না। প্রদ্যুম্ন তো কেবল একটি বাচ্চা ছেলে, তাকেও আমি গ্রাহ্য করি না। আমি কাউকেই গ্রাহ্য করি না। আমি কেবল কামনা করি শ্রীকৃষ্ণ যেন কৃপাপূর্বক আমার প্রতি দৃষ্টিপাত করেন এবং সেই কৃপা লাভে উদ্যত আমি শ্রীকৃষ্ণের অতি প্রিয়া সত্যভামাকেও ভয় পাই না। শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধে মহারাজ পৃথু ভগবানকে সম্বোধন করে বলেছেন, হে প্রভু, সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবী আমার প্রতি অসন্তুষ্ট হতে পারেন অথবা তার সঙ্গে আমার ভুল বুঝাবুঝি হতে পারে, কিন্তু সেজন্য আমার কোনো মনস্তাপ নেই, কেননা আপনি আমার একমাত্র ভরসা। আপনি সর্বদাই আপনার ভৃত্যের প্রতি অহৈতুকী কৃপাপরায়ণ এবং তাদের ক্ষুদ্র সেবাও আপনি উন্নত স্তরের সেবা বলে গণনা করেন। তাই আমার পূর্ণ বিশ্বাস আছে যে আপনি আমার বিনীত সেবা গ্রহণ করবেন, যদিও তা অতি নগণ্য।
হে প্রিয় প্রভু, আপনি সম্পূর্ণভাবে আত্মনির্ভরশীল। কারোর কোনো সাহায্য ব্যতীতই আপনি সব কিছু করতে পারেন। তাই সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবী যদি আমার প্রতি সন্তুষ্ট না হন, তবুও আপনি আমার সেবা গ্রহণ করবেন, সে বিষয়ে আমার পূর্ণ বিশ্বাস রয়েছে। আশ্রিত, পার্ষদ এবং অনুগ এই তিন প্রকার দাসের দাসদের মধ্যে আবার সাধক, সিদ্ধ এবং নিত্যসিদ্ধ এই তিনটি ভাগ আছে।